মানে আমার একটা মানে ফিলিং আছে যেটা আমি আপনাকে বলি, হ্যাপিয়েস্ট আপু, আমার একটা ফিলিং আছে যে আমরা যারা মুসলমান আমরা বিশ্বাস করি যে আমাদের বেহেশত এবং দোজখ মানে পরকাল আমরা অবশ্যই বিশ্বাস করি, এবং আমরা সবাই জানি যে আমরা যারা মুসলমান আমাদের পাপগুলার বিচার শাস্তি হওয়ার পরে আমরা সবাই একবার হলেও আমরা সবাই মানে যাবো বেহেশতে, তাই না? এটাই তো আমাদের মানে কোরআনে বা আমাদের ধর্মে এটাই আছে। এবং আমি খুব মন থেকে মানে এটা চাই যে মানে বলে না যে আল্লাহ মানে যারা হচ্ছে যে মানে যে যেটা চাইবে বা যে যেটা করবে হয়তো বেহেশতে গেলে ওইটাই পাবে। সো আমি কি রে ভাই, ফরএভার তনি, ফরএভার তনি, ফরএভার তনি, ফরএভার তনি, আল্লাহ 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 আল্লাহ, এটা আমি নোটিফিকেশন অফ করে রাখি, এটা নোটিফিকেশন হয় হয় হয়, এটা যন্ত্রণা আমার আর ভাল লাগে না রে সঞ্জয়।
এটা ম্যাডাম ওই যে ফরওয়ার্ড তুমি মেসেজ গুলো যে ম্যাডাম ওই যে 24 ঘন্টার অফ করে রাখেন ম্যাডাম, এটা আমিও ম্যাডাম বন্ধ করে রাখি ম্যাডাম। আইলে ম্যাডাম একসাথে আইতেই থাকে।
হ্যাঁ, সো আমি মানে খুবই মন থেকে চাই যে আমার মানে আমি পরকালে আমার হাজবেন্ডকে আমি মানে থাকে না যে আমার জোড়া হিসেবে চাই, because মানে he is so perfect for me. মানে থাকে না যে একদম হয়তো মানে পারফেকশন হয় না কাপলদের মধ্যে, বাট আমার কাছে মনে হয় যে আমার হাজবেন্ড আমার জন্য একদমই 100% পারফেক্ট একটা মানুষ।